আজকে একটা ভিন্ন ধর্মী গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা টাইটেল দেখে হয়তোবা বুঝতে পারছেন আজকে ভিডিওটা মূলত বানানো হয়েছে চারটা এক্সিও গাড়ি নিয়ে। ইনশাল্লাহ আজকে পুরো ভিডিওটা দেখুন। ইনশাল্লাহ আজকে কথা দিলাম আপনি আপনার বাজেটের ভিতরে সেরা একটা এক্সিও গাড়ির সন্ধান পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
প্রথমে দেখাবো এক্সিও 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। দেখতেই পাচ্ছেন রঙের কোনো কাজ নেই, বাহিরে এক কথায় যদি বলি এক টাকার কাজ নেই। চলুন ইন্টেরিয়রটা দেখি। ইন্টেরিয়র কন্ডিশনটাও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এসি প্যানেল থেকে শুরু করে ড্যাশবোর্ড ফ্রেশ, পিছনের সিটগুলো ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এবং পিছনের যেই বাম পাশের দরজাটা আছে এটাও fresh. Overall ceiling condition, seat, pad, সাইডের প্যাড সবকিছুই ওভারঅল ফ্রেশ অবস্থায় আছে। চাকাগুলো ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের ইঞ্জিন রুমটা যদি দেখি, দেখতে পাচ্ছেন বনেট কন্ডিশন একদম ফ্রেশ, কোথাও খোলা কাটা নাই, সাইডের বিটগুলো পারফেক্ট, ব্যাটারি, ইঞ্জিন, মার্সেল যা আছে সবকিছু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ দেখতে পছন্দ হবে। বুট স্পেসটা যদি দেখি, পিছনের ব্যাকডালাটা যদি দেখি, এই যে দেখেন ব্যাকডালার ঝুড়িগুলো পারফেক্ট, লকটাও ফ্রেশ অবস্থায় আছে এবং এটার সাইডের যে ইয়াগুলো বিস্কিটগুলো আছে এগুলো পারফেক্ট। এই যে আমরা যদি এখন সিলিন্ডারটা দেখাই, সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন এটাও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, নিয়ে আপনাদের কোনো কাজ করাতে হবে না। এই গাড়িটা আপনাদের জন্য মাত্র 15,50,000 টাকা আস্কিং মূল্য। এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করা যাবে। এখন দেখাবো একটা এক্সিও নিউ শেপের গাড়ি। এটা এক কথায় বললে নতুনের মতোই আছে, দেখতেই পাচ্ছেন রঙের কোনো কাজ নাই এবং পিছন সাইডের রঙের কোনো কাজ নাই, প্রত্যেকটা লোগো, মনোগ্রাম সবকিছু পারফেক্ট কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমরা যদি চাকাগুলো দেখি, চাকা অ্যালয় রিম দুইটাই ফ্রেশ এবং সামনের সাইডে থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন নাম্বার প্লেট, পিছন সাইডের নাম্বার প্লেট এবং লোগোগুলো একদম টোটালি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাড়ি দেখলে, বাহিরের কন্ডিশন দেখলে পছন্দ হবে। ইন্টেরিয়রটা যদি দেখি, প্রথমে যদি আমরা আপনাদেরকে দরজার বিটগুলো দেখাই, এই যে দেখেন দরজার বিটগুলো পারফেক্ট কন্ডিশন আছে, দরজার প্যাড এবং সামনের যে ড্যাশবোর্ডটা আছে, স্টিয়ারিংটা আছে একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এসির প্রত্যেকটা প্যানেল পারফেক্ট, সিলিং কন্ডিশন, সামনের সিট এগুলো ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। পিছনের সিটগুলো ফ্রেশ অবস্থায় আছে, পিছনের দরজার প্যাডটাও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই যে দেখেন বনেটটা দেখেন, বনেটের ঝুড়ি, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। ব্যাটারি হেলথ অনেক ভালো অবস্থায় আছে, সাইডের বিটগুলো পারফেক্ট, ব্যাটারিটাও পারফেক্ট এবং সামনের মার্সেলটাও ফ্রেশ। ইঞ্জিনটা VVTi engine ইনশাল্লাহ। ওভারঅল গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে। পিছন সাইডে যদি আপনাদের বুট স্পেসটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ঝুড়িগুলো, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। সাইডের বিস্কিটগুলো ফ্রেশ অবস্থায় আছে এবং লকটাও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। এবং সিলিন্ডারটা এটা 60 লিটার সিলিন্ডার পেয়ে যাবেন, সেই সাথে এটা পেয়ে যাচ্ছেন জগ, হুইল রেস, এগুলো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আপনাদের গাড়ি দেখলে পছন্দ হয়ে যাবে। 15 মডেল 21-এ রেজিস্ট্রেশন গাড়িটার দাম রাখা যাবে মাত্র 19,80,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলা যাবে। এখন দেখাবো আপনাদের একটা এক্সিও 32 সিরিয়ালের গাড়ি।
দেখতেই পাচ্ছেন গাড়িটাতে রঙের কোনো কাজ নাই, একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনে আছে, সবকিছু অরিজিনাল। সামনে পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস, লোগো এবং সামনের হেডলাইট এগুলো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখেন লাইটগুলো দেখছেন, ফ্রেশনেসটা দেখেন কতটা ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, সামনের গ্লাস দেখতে পাচ্ছেন অরিজিনাল, চাকাগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, মোটামুটি অনায়াসে এক বছর চালাতে পারবেন। এবং এই যে দেখেন লুকটা দেখেন গাড়িটার, চমৎকার একটা লুক। ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখাই, ড্যাশবোর্ডটা ফ্রেশ অবস্থায় আছে এবং এসির প্যানেলগুলো পারফেক্ট, সিট কভারগুলো ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, পিছনের সিট কভারগুলো ফ্রেশ, সিলিং কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে। ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশন আলহামদুলিল্লাহ চমৎকার অবস্থায় পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন রুমটা যদি দেখি, প্রথমে ইঞ্জিনের যে বনেটের ফ্রেশনেসটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে, সাইডের বিটগুলো পারফেক্ট, ব্যাটারিটা দেখেন, ব্যাটারি হেলথও ভালো অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। মার্সেল, ইঞ্জিন এবং সাইডের যে খুঁটি সবকিছু ওভারঅল পারফেক্ট, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। পিছনের ব্যাকডালা যদি দেখাই, এই যে দেখেন ব্যাকডালা ফ্রেশ অবস্থায় আছে, সাইডের বিস্কিটগুলো পারফেক্ট এবং লকগুলো ফ্রেশ অবস্থায় আছে। 60 লিটার সিএনজি সিলিন্ডার পাচ্ছেন গাড়িটাতে। ওভারঅল ব্যাকসাইডটাও ফ্রেশ অবস্থায় রয়েছে। এই গাড়িটা অনেক কম দামে দেওয়া হবে, তাই দামটা উজ্জ্বল রাখলাম, আপনারা সরাসরি কল দিয়ে দামটা জেনে নেবেন। এক্সিও পুশ স্টার্টের গাড়ি দেখাবো এখন একটা। এটা হচ্ছে আপনার 10-এর মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, projection light, push start, AC panel touch, একদম পারফেক্ট, মানে একটা চমৎকার একটা গাড়ি। দেখতে পাচ্ছেন রঙের কোনো কাজ নাই। ভিতরের ইন্টেরিয়রটাও যদি দেখায়, এক কথায় যদি বলি ভাই, ইন্টেরিয়র দেখলে ইনশাল্লাহ নির্দ্বিধায় পছন্দ হবে। বেজ ইন্টেরিয়র এবং এসি প্যানেল পাচ্ছেন টাচ, পুশ স্টার্ট, গিয়ার বক্সগুলো পারফেক্ট, এসির প্রত্যেকটা প্যানেল পারফেক্ট, ওভারঅল একদম ফ্রেশ। মাত্র 16,45,000 টাকা এই গাড়িটার চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলা যাবে।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এর বাইরেও কিন্তু এরকম সুন্দর সুন্দর এক্সিও গাড়ি আছে, যারা এক্সিও গাড়ি নিতে চান অথবা অন্যান্য গাড়ি যেমন এক্স ফিল্ডার, এলিয়ন গাড়ি অথবা X Corolla new shape old শেপের গাড়ি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।